শোভাযাত্রা না রাজনীতি? বর্ষবরণে বাড়ছে বিতর্ক উত্তাপ। বাংলাদেশে এবার নববর্ষের অন্যতম বিশেষ আয়োজন শোভাযাত্রাকে ঘিরে বিবাদ ও বিতর্ক বেড়েছে। এতে করে আয়োজনটি চূড়ান্তভাবে রাজনৈতিক বিষয়বস্তু পরিণত হলেও কি না, সেই প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞদের অনেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের হওয়া এবারের শোভাযাত্রাটির নাম দেওয়া হয়েছে বর্ষবরণ আন্দোলন শোভাযাত্রা। যদিও আগে একটি মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত ছিল। এই নাম পরিবর্তন ঘিরে ব্যাপক বিতর্ক জন্ম হয়। এবার সেখানে ফাঁসিদের প্রাকৃতিক হিসেবে একটি মোটিভ তৈরি করা হয়, যার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখবায়ের মিল রয়েছে বলে অনেকে অভিযোগ তোলে। এই নিয়ে পক্ষ বিপক্ষ ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক মাধ্যমে। শোভাযাত্রায় অংশ নিয়ে অবর্তনী সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী অবশ্যই বলেছেন, বর্ষবরণে এবার শোভাযাত্রা রাজনৈতিক নয়। আর আগে আওয়ামী লীগ সরকারের সময়ের এই শোভাযাত্রাটি রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহারের অভিযোগ উঠেছিল বিভিন্ন মহল থেকে। তখন খালেদা জিয়ার মুখোশ সম্বলিত মোটিফের একটি ছবি শোভাযাত্রায় ব্যবহৃত হয়েছিল বলে সামাজিক গণমাধ্যমে তার সমর্থকরা অভিযোগ করে আসছে। তবে সেই সময় চারুকলা অভিযাত্রের আয়োজকদের কথা বলে এই ধরনের কোনো মোটিভ বানানোর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রাজনৈতিক বিষয়কদের কেউ কেউ মনে করেন, বর্ষবরণের আয়োজনটি ঘিরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক মহল তাদের পছন্দ অনুযায়ী ব্যবহারের চেষ্টা করছেন এবং দিনে দিনে সেই প্রবর্তনা আরো প্রকট হচ্ছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষণার ডক্টর নাদিম মোহাম্মদ নববর্ষ শুভেচ্ছা জানিয়ে তার ফেসবুক পাতায় লিখেছেন, একটি ঘৃণা আরেকটি ঘৃণা জন্ম দেয়। ঘৃণা বাই ঘৃণা বাহিনীতে বন্দী আমাদের প্রজন্ম আর পরের প্রজন্ম, তবুও ঘৃণহীন প্রাকৃতিক মস্তিষ্ক সমাজের বিবাদ রেখে গেল। একাকার হোক আমাদের ঐক্য, শক্তিশালী হোক আমাদের ভিন্নতার মত, ভালোবাসার পূর্ণতা হোক সকল স্তরের শত্রু কিংবা মিত্র। আর এবার এই ঘৃণা ও পাল্টা ঘৃণার কথা আসছে মূলত শোভাযাত্রা শেখ হাসিনার মুখবর্ণায় ব্যবহার নিয়ে। এবার শোভাযাত্রা নানা ধরনের মোটিভ ছিল, সব মিলিয়ে একুশটি মোটিভ ছিল বলে জানা গেছে। শোভাযাত্রায় আছে টাইপোজিট গ্রাফিক, ছত্রিশে জুলাই জাতীয় মাছ, ইলিশ, ঘোড়া, বাঘ, জুলাই আন্দোলন নিহত, মুগ্ধর পানির বোতল, প্রাকৃতিক। তবে এবার নববর্ষকে ঘিরে বিভাজন, অনৈক্য কিংবা বিতর্ক শুরু হয়েছে চারুকলা বর্ষে শোভাযাত্রা নামে পরিবর্তন কেন্দ্র করে। অতীতে মঙ্গল শোভাযাত্রা নিয়ে আপত্তি জানিয়ে এসেছিল কিছু ধর্মান্তিক দল।